নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকের এই ভিডিওটা, এখন যে ভিডিওটা করব সেটা হচ্ছে, কালকে থেকে দেখলাম আমরা অনেক কিছু দেখলাম, অনেকে ইয়ে করেছে, কিন্তু আমি যখন ভিডিওটা করতে গেলাম আগের ভিডিওটাতে, তো আমার ইয়েলো ইয়ে চলে আসছিলো বারবার, সেই জন্য আমাকে অনেকটা টাইম ইয়ে করে কোনখানটা কাটতে হবে বুঝতে পারছিলাম না, যে টাইটেলে কোনো গন্ডগোল আছে না থাম্বনেলে কোনো গন্ডগোল আছে না ভিডিওতে কী আছে, ইয়েলো আসছিলো বারবার, যার জন্য ওই যে ওদের যে ঝগড়ার বা ওই মারপিটের ওই ওইখান থেকে অনেকটা কেটে দিয়ে দিয়েছি আমি, তখন দেখলাম ঠিক আছে। তো যাই হোক, হয়তো ওটার জন্য আসছিলো, যার জন্য আমাকে অনেকবার ওটাকে প্রাইভেট করে আবার ওটাকে অনেকটা, জানোই তোমরা যারা করো, অনেকটা টাইম লেগে গেছে। তো যাই হোক, চলো এবার আমি মেন মুদ্রায় ঢুকি। দেখলাম কালকে দেখলাম নোলক নোলক লাইভ করছে। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো, একটা হসপিটাল বা একটা নার্সিংহোম, এখানে আমরা কি জানি, কোনো ভিডিও অ্যালাউ করে না, কোনো ভিডিও করা অ্যালাউ করে না। তো এরা কোন হসপিটাল বা কোন নার্সিংহোমে গিয়েছিল যেখানে লুকিয়ে লুকিয়ে করেছে, মানে চুরি করেছে, চুরি করে করেছে, এক নয় তাই করেছে, চুরি করে ভিডিও করেছে নোলক, আর না হলে না হলে বেআইনি কাজ করেছে। এই দুটোর মধ্যে তো একটা হবেই, দুটোই করেছে, চুরি করে করেছে, সবার অগোচরে চোখের আড়ালে করেছে। কারণ প্রত্যেকটা নার্সিংহোমে বা হসপিটালে ভিডিও করা নিষেধ, যারা করে লুকিয়ে চুরিয়ে করে, প্রত্যেকটা জায়গাতেই জানি আমরা এটা যে বেআইনি। তো সেইখানে এই মহিলাটি, এই নোলক কি করে লাইভ করতে পারলো? ফার্স্ট তো বেআইনি কাজ এই মহিলাটি প্রথম করেছে, তাই না? সবার উদ্দেশ্যে বলছি আমি, সবাইকে বলছি এটা, তোমরা বলো এটা, যে একটা নার্সিংহোমে বসে বসে বা একটা হসপিটালে বসে বসে, হসপিটালের বাইরে পর্যন্ত দেখানো যায় যে আমরা হসপিটালে এসছি। হসপিটালে যখনই তুমি বা নার্সিংহোমে তুমি এন্ট্রি করবে তখন থেকে কিন্তু ক্যামেরা অফ। তো এই মহিলাটি প্রথমেই চুরিবিদ্যা, তো প্রথমেই ধরে নিলাম যে এটা চুরি করা স্বভাব, যে হসপিটালের আমি দোষ দিচ্ছি না বা কোনো নার্সিংহোমের দোষ দিচ্ছি না, ওখানে নিয়মই থাকে। বাট এই যে পাবলিকটি, এই পাবলিকটি বেআইনি আইন ভেঙে ভিডিও করেছে, লাইভ করেছে বা চুরি করে করেছে। তো এনার ফিতরাত, আসল আসলিয়াতটা আমি এখানেই প্রমাণ দিলাম যে মানুষটা কি ধরনের, কি মেন্টালিটি, তাকে লাইভ করতেই হবে, তাকে লাইভ করতেই হবে, না লাইভ করতে করে জানাতেই হবে। তো এই একটা মিস্টেক বলো, জেনে শুনে ভুল করা বলো, বা মানে নিজের হাতে আইনকে নিয়ে নেওয়া বলো, এরকম অপরাধমূলক কাজ প্রথমত এই নোলক করেছে, ঠিক আছে। এর এরপরে আসি আমি দ্বিতীয় আমার কথায়, সেটা হচ্ছে এই নোলককে আমার মনে হচ্ছে কোনো দিক থেকে কোনো দিক থেকে সেভ করা হচ্ছে কেন, এইটা আমার একটা প্রশ্ন। এই নোলককে বা এই ওনাকে আমার সত্যি ওই মাসি শব্দটা আমার বলতে ইচ্ছা করে না, কারণ মাসি মানে মায়ের পরেই মাসি হয়। প্রত্যেকটা পরিবারে প্রত্যেকটা মানুষের মধ্যে এই রিলেশনটা আছে যে মা মাসি, নিজেরা মাসি না হলেও মায়ের ক্ষেত্রে মাসি হয়, মায়ের বোন মাসি হয়, মাসির এই রিলেশনটা প্রত্যেকের প্রত্যেকের মধ্যে আছে। তো আমি ওনাকে মাসি বলে আমার আর বলতে ইচ্ছা করছে না, উনি যা কর্ম ক্রিয়াকর্ম করেছে তাতে করে আমার ওই শব্দটা আনতেই ইচ্ছা করছে না মুখ দিয়ে। ওই তো নোলকই ঠিক আছে, নোলকই ঠিক আছে। তো নোলক কে যে বিহেভিয়ারগুলো করলো এতদিন ধরে, তখন কোনো প্রোটেস্ট এলো না কেন? এটা আমার একটা প্রশ্ন। ওনাকে সেভ করার মানেটা কি? কোথায় এর রহস্য? কেন এই রহস্য? এত ভিউয়ার্স, এত কন্টেন্ট ক্রিয়েটার, প্রত্যেকের মনে একটাই প্রশ্ন যে মাসিকে কেন ওই, আমার নয় মানে ওই ওয়াইটির আর কি, মানে নোলককে কেন সেভ করা হচ্ছে? এই নোলক কি করতে চেয়েছে না সংসার জুড়তে চেয়েছে কার? না ওই ছেলেটার আর ওই মেয়েটার। কেন? তার বাবা মা আছে সংসার জোড়ার জন্যে। আর ওয়াইটি প্ল্যাটফর্মে যেহেতু দেখিয়েছে, এখন কিছু আমাদের ম্যাডাম থেকে শুরু করে বেশ কিছুজন ওনাদের পরিবারে ঢুকে এই ব্যাপারটার মধ্যে ঢুকেছে। তো উনি আলাদা করে যদি ভাবে যে ওর সংসার জোড়ার জন্য এইসব নোংরা কার্তুত করে গেছে, দিনের পর দিন লাইভ করে নোংরা বার্তা ছড়িয়ে গেছে, তো এই সময় কোনো কথা উঠে এলো না কেন? যে কথা প্রত্যেকটা বার্তা আমি ম্যাডামের ইয়ে থেকে জানতে পারি আমরা যে এটা এই, এটা ওই, ওটা সেই, তো এই ব্যাপারে কেন কোনো বার্তা এলো না? এটা আমার একটা প্রশ্ন। আমার এই প্রশ্নটা কি যদি অন্যায় মনে হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমার এই প্রশ্নটা করা অন্যায় হয়েছে। এই মহিলাটি মানে এই নোলক যদি তার দিদির ছেলের জন্যে ঘর সেটেল করার জন্যে এইসব করে থাকে, অফ ক্যামেরায় করতে পারে, অফ ক্যামেরাতে করতে পারে, কারণ রিলেটিভের মধ্যে যদি ধরো দিদিকে বলতেই পারে যে হ্যাঁ রে তোদের কি একটা ইয়েতে হয় না, তোদের এত সবকটা বইয়ের কি প্রবলেম, হ্যাঁ তাই ব্লা ব্লা, যেগুলো যেগুলো উনি ক্যামেরায় বলেছে সেগুলো অফ ক্যামেরাতেই বলতে পারতো, বোঝাতে পারতো। সেগুলো বাইরে রিভিল করার মানে কি? ভিউজ, চ্যানেল গ্রো, এটা সবার বুদ্ধি আছে, প্রত্যেকটা মানুষের বুদ্ধি আছে। তাহলে কেউ যদি নিজের পরিবারের কেচ্ছা বিক্রি করে চ্যানেলটা গ্রো করবে, ভিউজ কামাবে, আর যাদেরকে বিক্রি করছে তাদেরটা অফ, তাহলে কাদের মাথা ঠিক থাকে একটু আমাকে জানাবেন তো? নিজেকে বসাবেন ওই জায়গাটায়। এবং তার চ্যানেলটা অফ থাকার পিছনে যে যে কারণগুলো দেখানো হয়েছে, আমরা যতটুকু জানি যতটুকু জানি এইরকম অপরাধমূলক কাজ কিন্তু ওয়াইটিতে আরও পারিপার্শ্বিক অনেকে করে রেখেছে, অনেকে করে রেখেছে। তাহলে শুধু এই একজনাই বা দুজনাই কেন? তাহলে শুধু একজন বা দুজনই কেন? আমার প্রত্যেকটা ভিডিওতে অলমোস্ট এরকমই কথা বলা আছে যে অন্যায় তো আরও লোকও করেছে বা করছে, এখনও করে যাচ্ছে। হ্যাঁ, তবে কি একটা জিনিস যেটা হয়েছে সেটা হলো গালিগালাজের ফোয়ারাটা একটু কমেছে, বাট একজনের তরফ থেকে কিন্তু এখনও কমেনি, একজনের তরফ থেকে কিন্তু এখনও কমেনি। এখনও মুটকে ফেলা, থেতলে ফেলা, গুতিয়ে দেওয়া, ঢুকিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, হারিয়ে দেওয়া, মানে যা এইসব চলছে, এইসব চলছে। তো যারা এই প্ল্যাটফর্মটা এসছেন, যিনি এসছেন, মানে ম্যাডামের উদ্দেশ্যেই বলছি, এইগুলোর দিকে ম্যাডামের দৃষ্টি দেওয়া দরকার যে তিনি যখন এসছে এইগুলো করছেন, এই কাজগুলো, তাতে করে এরকম পার্সিয়ালিটি করা যে আমার যাকে পছন্দ তাকে আমি ভরে দেবো, যাকে পছন্দ তাকে আমি কোলে চাপিয়ে নেবো, এটা আমি ঠিক নিতে পারলাম না। আমার রুচির সাথে, আমার মেন্টালিটি মেন্টালিটির সাথে আমার ম্যাচ করছে না, করছে না। কারণ আমি যখন কোনো কিছু পরিষ্কার করবো, আমাকে স্বতঃস্ফূর্তভাবে স্বচ্ছ রেখে আমাকে সব দিকটা দেখবো, সবার দিকটা দেখবো, প্রত্যেকেরটা দেখবো, তবেই হবে আমি, তবেই হব আমি মানে কি যেটা মানব কল্যাণের জন্য যে কর্মী, মানব কল্যাণের, মানুষের মানুষের ভালোর জন্য যে কাজ, সেটা তাকে প্রোভাইড করা হয়, সেই তকমাটা তার জন্য প্রোভাইড করা হয়। তো উনি এত বড় বড় কাজ করেছেন, ম্যাডামের কথা বলছি, দেখলাম ফেসবুক পেজেও গিয়ে দেখলাম, তারপরে অনেক ইয়েতে দেখেছি আমি, কিন্তু এইখানে লাস্টলি দিশানির ক্ষেত্রে যেটা হয়েছে সেটাও ঠিক আছে, সেটাও ঠিক আছে, বাট এই ক্ষেত্রে এই ক্ষেত্রটায় ঠিক আমার মনের মতো হচ্ছে না, মানে আমার মতো বহু মানুষের মনের মতো কাজ হচ্ছে না। এইখানটাতে মনে হচ্ছে কোথাও ভুল হচ্ছে, আমার মনে হচ্ছে কোথাও ভুল হচ্ছে ম্যাডামের। ম্যাডামকে বলবো আরও ভালো করে বিবেচনা করুন, করে দেখুন যে আসল ঘাটতিটা ঠিক কোনখানটায়। অ্যাকচুয়ালি কি আমরা এই যেই এই গ্রুপটা যারা এই স্বচ্ছ অভিযানে নেমেছে, অ্যাকচুয়ালি কি এটা সাফ করতে নেওয়া হয়েছে না অন্য কিছু? আমার কোথাও ডাউট হচ্ছে মনে, যে যেরকম আমি দেখছি সকালবেলার বার্তাটা শুনে যে এই নোলক এত কিছু করে গেল, তখন কিন্তু কোনো শব্দ নেই, বাট যখন এই ছেলেটা কিছু করলো তখনই প্রবলেম। কেন, কি করেছে আপনাকে ম্যাডাম ছেলেটা? কোথায় রাগ আপনার ছেলেটার উপর? হ্যাঁ, কোথায় রাগ? আপনার তো সন্তানের মতোই, ভুল অন্যায় সবাই তো করে, সবাই করছে, এখনো করছে, ভুল অন্যায় সবাই করছে। তো ওর রোজগারের জায়গাটা বন্ধ রেখে রাখলে প্রত্যেকটা মানুষকে ভাবুন তো যে একটা মানুষের যদি রোজগারের জায়গাটা বন্ধ থাকে, তাদের মানসিক অবস্থাটা কোনখানে থাকে, তার উপরে সেই গোদের উপর আবার বিস্ফোরা, গোদের ওপর আবার বিস্ফোরা। এক তো তার রোজগারের জায়গাটা বন্ধ আছে, সে তা সে নানা রকম কেসে তাকে ফাঁসানো আছে, সে ফেসে আছে এক নম্বর। তারপরে আবার এই উটকো ঝামেলা, এই পিছন থেকে নোলক, এইসব চাল খেলে যাচ্ছে। একটা মানুষ কাহাতক নিতে পারে, কাহাতক নিতে পারে। আজকে যদি এই সব তাণ্ডবের জন্য ওর বাবার বা মায়ের বা ওর একটা অঘটন ঘটে যায়, কে দায়ী নেবে? আমাকে বলুন তো দর্শকরা, কে কে তার রেসপন্সিবিলিটি নেবে? একটা ছেলে অন্যায় করেছে, দুটো বিয়ে করেছে, মেয়ে নিয়ে ভিডিও করেছে, এই সবগুলো ছিল তার মধ্যে, ঠিক আছে, তার জন্য যে শাস্তি পাওয়ার পাচ্ছে পেয়ে পাচ্ছে, বাট একটা বিয়ে করা বা দুটো বিয়ে করাটা তো অপরাধ নয়। আন্ডারে যে করেছে সেটাই সেটাই তার সেই আন্ডারে যে বিয়ে তো আরও দুটো ফ্যামিলির মানুষরাও তো করেছে, তারা যদি সেফ বেরিয়ে যায় তাহলে এই ছেলেটাকে কেন আটকে রাখা হয়েছে? তারা তা আমার শুধু এইটাই কথা, আন্ডারে যে বিয়ে তো দুটো ফ্যামিলির হয়েছে, ছেলেটার হয়েছে, মেয়েটার সাথে হয়েছে, তাহলে যখন আর বাকি দুটো ফ্যামিলি ঠিকঠাকভাবে বেরিয়ে গেল, এখনও এই ঝাপনের ফ্যামিলি সমানে তিনজনা যা মানে দুজনা করে যাচ্ছে, মা বেটি করে যাচ্ছে, আর্নিং করে যাচ্ছে, বাট ছেলেটার পয়সাটা আটকে রেখে, মানে ওর ভিডিও করাটা আটকে রেখে, মানে আমার এটা ঠিক আমি মেনে নিতে পারছি না। মেনে নিই, ও ভিডিও করতে দিন, তার মধ্যে ভুলভ্রান্তি হলে তখন বলা যাবে, তাই না? তখন বলা যাবে। এটা যেই পর্যায়ে গেছে, কি কি হয়েছে, কি কি হয়েছে, কতটা সত্যি কতটা মিথ্যা অতটা আমি ডিটেলস জানি না, ওর নামে কি কি কেস দেওয়া হয়েছে, কি কি বৃত্তান্ত জানি না, অত জানি না আমি, যারা করেছেন আপনারাই জানেন। তো আমার মন, সেজন্য আপনাদেরকেই বলছি যে প্রথমত ছেলেটাকে ভিডিও করতে দিন, তারপরে ও কীভাবে ভিডিও করবে, কি করবে না করবে, কীভাবে করবে সেটা ও এতদিনে বুঝে গেছে, এতদিনে বুঝে গেছে ও যে ওকে ঠিক কীরকমভাবে ভিডিওটা করতে হবে। আমার এখানটায় ভীষণ একটা ক্ষোভের জায়গা যে সবাই ভিডিও করতে পারছে, একজন দুজনকে আটকে রেখে এটা আমাদের কি বার্তা আসছে, কি বোঝানো হচ্ছে সবাইকে, এটা ঠিক আমি বুঝলাম না। বুঝতে সবই পারছি, বাট অনেক কিছুই তো প্রকাশ করা যায় না এখানে, অনেক কিছুই বলার থাকে, বাট অনেক কিছু বুঝে কথা বলতে হয় যে কোন কথাটা বলা যাবে, কোন কথাটা বলা যাবে না। আমার মনে এখন অনেক কথা আসছে, বাট আমাকে বুঝে কথা বলতে হচ্ছে। হুম, আমাকে বুঝে কথা বলতে হচ্ছে, কারণ কি অনেক সমস্যা আছে, তা না হলে অনেক সমস্যা হচ্ছে এখন ওয়াইটিতে যে ভাবে মানুষ ভিডিও করে এসছে, সেখান থেকে আমার মনে হচ্ছে মানুষের কন্টেন্ট হারিয়ে যাচ্ছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভিডিও করতে পারছে না। শুধু গালি জিনিসটা একটু কমেছে, বাট একজন কমায়নি এখনও, সেটার জন্য আমি বলবো ম্যাডামেরই অপমান এটা, কারণ ম্যাডামকে অবমাননা করে সেই মানুষটি এখনও সেই রকম ক্রিয়াকর্ম চালিয়ে যাচ্ছে। এটা ম্যাডামেরই দেখার দায়িত্ব, আমি এটাই মনে করি। এটা দেখারও ম্যাডামেরই দায়িত্ব, বাট ম্যাডাম দেখছে না বা দেখতে পারছে না, না কি হচ্ছে সেটা সেই জানে, আমি জানি না। তো এটা আমার চোখে ভুল ভুল মনে হচ্ছে। এটা অ্যাটলিস্ট বলা উচিত যে তাকে সেও যেন ঠিকভাবে মানুষকে মানুষের সম্বন্ধে যখন ভিডিও করে থেতলে দেওয়া, এই করে দেওয়া, সেই করে দেওয়া, আরও অনেক রকম ঝাঁটা জুতো লাঠি দিয়ে দেখিয়ে ভিডিও করা, তো এগুলোও তো একরকম অন্যায়, অন্যায়ের মধ্যেই পড়ে, তাই না? তো এইগুলো দেখা হচ্ছে না। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে এই নোলক, নোলকের ব্যাপারটাও ঠিক ঠিক লাগছে না, আমার ঠিক লাগছে না। আমার মনে হচ্ছে কোথাও কিছু গলাত হচ্ছে, কোথাও কিছু ভুল হচ্ছে, কোথাও কিছু ভুল হচ্ছে। যে ব্যাপারটা শুধরানো, উদ্দেশ্যটা শুধরানোর নয়, উদ্দেশ্যটা মনে হচ্ছে বিগড়ানোর, আমার এটাই মনে হচ্ছে। কারণ এখন পর্যন্ত যতটা হলো, যেই পর্যন্ত এলো দু আড়াই তিন মাসে, সেখানে এখন কামড়া কামড়ি হাতাহাতি পর্যন্ত হয়েছে। এরপর হয়তো খুনাখুনি শুরু হয়ে যাবে কিনা জানি না, এরপর হয়তো খুনোখুনি হয়ে যাবে কিনা জানি না। আমি এটাই বলবো, জনস্বার্থে প্রত্যেকের ভালোর জন্য এই কথাটাই বলবো। যেহেতু ম্যাডাম এই বিষয়গুলো নিয়ে কাজ করেন, সেই জন্য ম্যাডামকেই বলবো যে ম্যাডাম প্লিজ এটা একটু দেখবেন, এটা একটু দেখবেন যে খুনাখুনি রক্তারক্তি না হওয়ার আগে আপনি ব্যাপারটা দিকে দেখুন এবং ভিডিও করার মতো ওদের মানসিক স্থিতিটা আনুন, যে যাতে সুস্থভাবে ভিডিও করতে পারে। আর না হলে প্রত্যেকেরটা বন্ধ করে দিন, এমন কাজ করুন যাতে প্রত্যেকে বন্ধ করে দেয়, কোনো নিউজ যেন বাইরে না বেরোয় কারোর থ্রুতে, না আপনার থ্রুতে, না ওই নোলকের থ্রুতে, না ওই চিঙ্কি ঝাপন এবং কিমির থ্রুতে। এই যে প্রত্যেকের এখন দিশানি তো বন্ধই আছে, আর দিশানি দিলেও ওর ডেলি ব্লগ দেবে, এই পারপাসে কিছু দেবে না, অতএব দিশানি একদমই সাইডে, ওকে আর টানাই হয়ে যাবে না, ওর হ্যাপি ফ্যামিলি, ওর হ্যাপি থাকুক। কিন্তু আর বাকি এই যে এই কজন মানুষ, প্রত্যেকেরটা বন্ধ করে দিন, এটা আমার বিনীত নিবেদন আপনার কাছে। নয় বন্ধ করে দিন, আর না নাহলে সবাই খুলে থাকুক, যাদেরই বন্ধ আছে তাদেরকেই খুলে দিন, খুলে দিন। কারণ দেখুন, মানুষের রোজগার পেটে লাথি মারাটা না একজন মানবের কল্যাণ চাওয়া মানুষের ক্ষেত্রে সাজে না। যারা মানুষের কল্যাণমূলক কাজ করে, মানুষের ভালো করে, তারা মানুষের পেটের ভাত মেরে নেবে, এটা ঠিক ম্যাচ হয় না। আপনার প্রফেশনের সাথে আপনার কর্মটার ম্যাচ হচ্ছে না। সেই জন্যে আমি একটা নিরপেক্ষ দর্শক বলুন, নিরপেক্ষ মানুষ বলুন, সেইখান থেকে দাঁড়িয়ে এটাই আমার বলার, যাদের যে কজন মানুষের ভিডিও করা বন্ধ করা আছে, প্লিজ তাদের ভিডিও করার পথটা খুলে দিন। তারা আশা করি সমঝে যাবে, বুঝে যাবে যে যেই ভুলগুলোর জন্য তাদের এইটা হয়েছে, সেই ভুলগুলো আশা করি তারা করবে না, আশা করি তারা করবে না। পেটে লাথি মারাটা আমি একদম পছন্দ করি না। কারোর শাস্তি দিই, শাস্তি দিক পাক, বাট তার পেটে লাথি মারা যেটা, যার মুখে অন্ন যদি জোটে ওইটা দিয়ে, সেইটা আটকে রাখা আমার রুচি বিরুদ্ধ কাজ। তো ভীষণ খারাপ লাগছে, হ্যাঁ, ছেলেটার জন্য আজকে ভীষণ খারাপ লাগছে, যেভাবে অসহায়ভাবে। হ্যাঁ, তারপরে উনি বললো, মা ওই নলক বললো, নোলক বললো কি ওর বোন কি মামার ছেলে, মামার ছেলেকে ভোগ করার কথা বলেছে। আচ্ছা বলুন তো, এই ছেলেটা যদি ওর মাসির বাড়ির সামনে দিয়ে যায়, তাহলে যদি কোনো টন টিং পোকিং না করে, তাহলে কি কোনো পাগল আছে ও যে হঠাৎ করেই বলে দেবে তোকে আমি ভোগ করতে চাই, তোর মেয়েকে আমি ভোগ করতে চাই? এটা কেউ বলবে? এটা কেউ বলবে না। অতএব নিশ্চয়ই কোনো পোকিং, ও যে এটা কথাটা বলেছে সেটা কিন্তু বললো, সেইটা কিন্তু ভেবে দেখবেন ব্যাপারটা, যে একটা মানুষ হেঁটে যাচ্ছে বা গেছিল, যাই হোক, সেই কথাটা বললো, তাহলে তার আগে কি হয়েছে সেটা কিন্তু বলেনি। এই কথাটা যে ছেলেটা যদি বলে থাকে যে তোর মেয়েকে আমি ভোগ করতে চাই, তোর বৌমাকে ভোগ করতে চাই, তার আগে কি হয়েছে সেটা কিন্তু বলেনি। এই যে কামড়ে দিল, কামড়ালো কেন? যখন মানুষকে এইভাবে চেপে ধরে ছাড়ানোর জন্য তখন কামড়ে ঠামড়ে দেয়। এগুলো বিচারে বিচারে যখন হয় তখন তানারা খুব ভালোভাবে এগুলো এক্সপ্লেন করে, এবং আমাদের, আমরা তো কিছুই না, আমরা তবু বুঝি যে একটা মানুষ কামড়ে কখন দেয়, নিজেকে আত্মরক্ষার জন্য, ছাড়ানোর জন্য সে তখন কামড় দিয়ে ছাড়িয়ে আসতে চায়, ছেড়ে আসতে চায়। প্রতিরোধ তো করবেই, শুধু বসে বসে মার খেলে তো আর হবে না, না প্রতিরোধ তো করতেই হবে। তো প্রতিরোধ করেছে। আর ব্যাপার রইল রইল চুরি করা। এক তো নোলক ওইটা চুরি করেছে, যেটা চুরি করে ভিডিও করেছে। এরপর আমি জানি না কে চুরি করেছে, যে এই ছেলেটির মা চুরি করেছে তার গলার হার, না ওর নোলক চুরি করেছে এর কানের, মানে এই ছেলেটির মায়ের কানের, বা ধস্তাধস্তিতে খুলে পড়ে গেছে, এটাও হতে পারে। মারপিট ধস্তাধস্তিতে কানের খুলে পড়ে গেছে, এটাও হতে পারে। বা যখন খুঁজে পায়নি তো চুরি, দুজনাই বলছে এ চুরি করেছে, ও বলছে ও চুরি করেছে। এটার মধ্যে আমি যাচ্ছি না, কারণ আমরা কেউ দেখিনি কে নিয়েছে, ধস্তাধস্তিও আমরা দেখিনি। শুধু এই কথাটা শুনলাম যে ও বলছে আমার কানের নেই, গলার নেই, গলার হার চুরি করেছে, ও বলছে আমার কানের নেই, দুই বোনে এইরকম বলছে। তো এটার মধ্যে আমি ঢুকবো না, কারণ এটা আমরা কেউ চোখে দেখিনি, কেউ চোখে দেখিনি। তো এই হচ্ছে ওদের ব্যাপার। আর আমার যেটা, আমি একজন দর্শক হয়ে যেটা বলতে চাইলাম আপনাকে, আমি বলে দিলাম। যেহেতু আপনি এই বিষয়টা দেখছেন, আপনি আসার আগে অন্যরকমভাবে হতো এখানে, সমস্তটাই ভিডিওর মাধ্যমে হতো, ভিডিও টু ভিডিও, এইরকম পুলিশ কোর্ট কাছারি হুমকি চুমকি এরকম টাইপের ব্যাপার স্যাপারগুলো কিন্তু আগে ছিল না। তো এইটা করতে গিয়ে জানি না কতটা ভালো হলো ওয়াইটির জন্যে। আমি আমি শুধু গালিগালাজটাই জাস্ট একটু কম দেখছি, আর কিছু কিছু কম দেখছি না। এখানে মানুষ আরও ক্ষিপ্ত মনে হলো আমার, মনে হচ্ছে মানুষ অনেক ক্ষিপ্ত, অনেক ক্ষিপ্ত মানুষ, এবং যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে না, যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে না।
যদি কেউ ভাবে আমি আসবো এখানে সবারটা ঠিক করবো, তাহলে সবারটা ঠিক করা উচিত, সবারটা ঠিক করা উচিত, কোনো একজন দুজন তিনজনের জন্য না। মানুষ পয়েন্ট আউট করে একজন দুজনকে বা চুজ করলাম, আমার মানে আমার যার উপর ক্ষোভ আমি তারটাই করলাম, এটা তো কোনো সেবিকা বা সেবকের কাজ হতে পারে না, তাই না? তো এটাই ছিল আমার আজকে এই ভিডিওটাতে বলা। আপনি লাইভে আসবেন পাঁচটার সময়, অবশ্যই আমি থাকবো আজকে, কারণ আজকের কেসটাতে আমি খুবই মর্মাহত, কারণ এর আগে যে লাইভটা করে গেছে নোলক, সেইখানেও কোনো বার্তা আসেনি, সেইখানেও কোনো বার্তা আসেনি। আজকে যেটা হলো সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে এরপরে কিন্তু ভয়ানক সিচুয়েশান আসতে চলেছে। আপনি বেটার বুঝবেন আমার থেকে, কারণ এইসব নিয়ে কাজ আপনি করেন, আপনি জানেন বোঝেন বেশি। তবে আমাদের এই বয়সের এক্সপিরিয়েন্স দেখে যতটুকু বুঝলাম, বুঝতে পারছি যে ভবিষ্যতে কিন্তু এর থেকে ভয়ানক কিছু হতে চলেছে, বড় ক্ষতি হতে চলেছে কারোর, হয়তো কোনো প্রাণ চলে যাবে, তারপরেও কি ঠান্ডা হবে কিনা জানি না আমি, কারণ মানুষের রোজগার চলে গেছে, এরপর তাদের মানসিক অবস্থান কোথায় আছে আমি জানি না, তারা কিভাবে তাদের দিন চলছে, কি হচ্ছে, তার উপর এই রকম প্রেশার, এই রকম মারপিট একটা মানুষ কতক্ষণ কতক্ষণ নিতে পারে, এরকম অবিচার হচ্ছে যেটা, সেটা মানে জাস্ট নেওয়া যাচ্ছে না, জাস্ট নেওয়া যাচ্ছে না। আপনার কাছে এটুকুই আমার বলার যে পরিস্থিতিটাকে সামাল দিন, যাতে মানুষের প্রাণটা না চলে যায়। খুব ভয়ানক দিন আসতে চলেছে যা দেখছি এখন পর্যন্ত কামড়া কামড়ি, এরপরে না অন্য কিছু হয়ে যায়। আমার কিন্তু খুব ভয় করছে, খুব ভয় করছে সবার জন্যই। শত্রু কেউ নয় এখানে আমার, কেউ আমার শত্রু না, না ওর নোলক আমার শত্রু, না কোনো এভরিবডি এখানে যতজন আছে কেউ আমার শত্রু না। আমরা ভিডিও করতে এসেছি, কন্টেন্ট পাই, ভিডিও করি, ব্যাস এইটুকুই, এইটুকুই। নেগেটিভ দেখলে নেগেটিভ বলি, ভালো দেখলে ভালো বলি, আমার যেটা মনে হয় সেটুকু বলি, শুধু যেটা আমার মনে হয় খারাপ সেটা খারাপ বলি, যেটা আমার মনে হয় ভালো সেটা ভালো বলি, এই পর্যন্তই রিলেশন এখানে। কিন্তু যেহেতু ভিডিও করতে পারছি, এখানে বলতে পারছি, এই সুযোগটা আমাদের আছে, সেজন্য আমার মনে হচ্ছে, মন বলছে কিছু একটা খারাপ হতে চলেছে, এর থেকেও ভয়ঙ্কর কিছু একটা খারাপ হতে চলেছে। তার আগে সামাল দিন, তার আগে আপনি সামাল দিন, কারণ না সামলাল সামাল দিলে এই ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎটা অনেকটাই নষ্ট হয়ে গেছে। যদি এখনও শুধরে নেয় হয়তো প্রাণ প্রাণটাও বাঁচবে, ভবিষ্যৎটা আস্তে আস্তে আরও উজ্জ্বলের দিকে গেলেও যেতে পারে। কিন্তু এই ছোট ছোট ফুলের মতো এরা অন্যায় মানুষরাই করে, অন্যায় ছোট ছোট ছেলেমেয়েরাই করে, ভুল সবাই করে, কিন্তু তার জন্য তাদের জীবন নিয়ে টানাটানি, এটা আমি হতে দিতে মানে পার বলতে পারবো, করতে চাইবো না, কখনোই চাইবো না। তো যেই হোক, চাই কিমি হোক, চাই প্রীতম হোক, চাই চার প্রীতমের মা হোক, বা এদিকে মাসি হোক, বা ওই নোলক হোক, তাই না? কেউ কারোর দিক থেকে ক্ষতি হয়ে যাক এটা আমরা চাইতে পারি না, বাট ক্ষতি হওয়ার আগে সুলঝাতে পারি, শুধরাতে পারি। তো আমার মনে হচ্ছে কোথাও একটা ভুল হচ্ছে, কোথাও একটা ভুল হচ্ছে, সেই ভুলটা একটু ভেবে স্টেপটা নেবেন কারোর দিকে, বা যা করার আমি বললাম ওদের চ্যানেলগুলো যাদের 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 চ্যানেল বন্ধ আছে তাদেরটা খুলে দেওয়া হোক বা করতে দেওয়া হোক।
এটাই আমার কাম্য, এটাই আমার বলা ভিডিওতে। যাদের যাদের চ্যানেল বন্ধ করে রাখা হয়েছে তাদের চ্যানেলগুলো খুলে দিয়ে তাদের কর্মস্থানে ফিরে যেতে সাহায্য করুন, আপনাকে বলছি ম্যাডাম। সবার জ্ঞাতার্থে, সবার জ্ঞাতার্থে, কাউকে বন্ধ করতে হবে না, করলে সবারটা করে দিন। সবার মিনস যারা এইসব নিয়ে ইনভলভ আছে প্রত্যেকেরটা করে দেওয়া হোক, আর নাহলে সবাইকে খুলে দেওয়া হোক। চলো, এটাই আমার ছিল আজকের বক্তব্য এই ভিডিওটাতে। ভীষণ একটা আপসেট রয়েছি মনের দিক থেকে, ওয়াইটির এইসব দিক থেকে খারাপ লাগছে, ভীষণই খারাপ লাগছে। তো যাই হোক, যেটা আমার বলার ছিল, যেটা আমার মনে এলো বললাম। চলো, ভুল করে ভুল হলে মাফ করবেন, যদি কিছু ভুল বলে থাকি মাফ করবেন। আর ভিডিওটা আমার এটাই ছিল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং মানুষ মানুষের পাশে থাকবেন। চলো, টাটা, বাই।